Radhe Radhe বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে, নতুন একটি দিন, নতুন একটি ভিডিও। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই বাবা ভোলেনাথকে দিয়েই শুরু করলাম ভিডিওটি। বাবা ভোলেনাথকে আজকে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। যে ভালো করে আলতো হাতে পঞ্চামৃত দিয়ে ঘষে ঘষে বাবাকে পরিষ্কার করে নিচ্ছি। এখন বাবাকে শুদ্ধ জলে অভিষেক করাবো। অভিষেক হয়ে গেলে বাবাকে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে বাবার স্থানে বাবাকে বসিয়ে দিয়েছি। এই যে বাবাকে বসানো হয়ে গেছে। আর এই যে জল, এই জল হচ্ছে আমার গোপুসোনা ননিসোনার স্নানের জল। সোনাদেরকেও আজকে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছি। সোনারা তো পঞ্চামৃতে স্নান করতে ভীষণ ভালোবাসে। আর এখন বাবাকে পরিয়ে দিলাম কেশর চন্দন। এটা কিন্তু বাবার ভীষণ প্রিয় চন্দন, বাবা ভোলেনাথের। এখন আমি বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ঘন্টা সহযোগে জলধারা কমপ্লিট করলাম। এখন আমি আস্তে আস্তে বাবাকে বেলপাতা অর্পণ করব চন্দন সহযোগে। যত খুশি বেলপাতা আমরা বাবাকে অর্পণ করতে পারি, কারণ বাবা বেলপাতায় সন্তুষ্ট, ভীষণ ভালোবাসেন বেলপাতা। আমি আমার ইচ্ছে মতন বেলপাতা বাবাকে অর্পণ করলাম। এই যে এখন বাবাকে পরিয়ে দিচ্ছি বাবার প্রিয় মালা, আকন্দ ফুলের মালা। ধুতুরা ফুলটা আজকে পাইনি, আমার বাড়িতে ধুতুরা ফুল নেই, বাজারে পেয়েছিলাম, ফুলগুলো ভালো ছিল না, পচা পচা ছিল, তাই আনিনি। নয়নতারা ফুলও কিন্তু বাবার ভীষণ প্রিয়। নয়নতারা ফুল দিয়ে ভালো করে বাবাকে সাজিয়ে নিলাম। অর্পণ করলাম নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠ ফুল বাবার ভীষণ প্রিয়, এটা আমার গাছেরই ফুল। একটা বেল অর্পণ করে দিলাম বাবাকে। অর্পণ করছি অখণ্ড আতপ চাল। এখন আমি প্রত্যেক দিন পুজো করার সময় যেটা করে থাকি, সুগন্ধি জল, সেটা আমি বাবাকে এখন অর্পণ করব। এইভাবে আমি বাবাকে সেবা করলাম আজকে। এরপর বাবার আরতি করব। প্রচণ্ড গরম পড়েছিল বন্ধুরা, সেই গরমের সময় আমার শরীরটা ভীষণ খারাপ হয়েছিল। প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি, এখনও কাশিটা আছে, গলার অবস্থা খুব একটা ভালো না। আমার ভিডিও করতে ভালো লাগে, অনেক দিন করিনি, তাই আজকে ইচ্ছে হলো একটু করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টে, লাইক করবে। আরতি কমপ্লিট হয়ে গেল, এখন চলে যাব আমার গোপুসোনাদের কাছে। এই যে গোপুসোনাদেরও একইভাবে পুজো করেছি, আরতি করেছি। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Radhe Radhe.